আমার কাছে রয়েছে এখানে সিজন 1 2, এমনকি রয়েছে দেখো ইভোগান ম্যাক্স, এমনকি এখানে কিন্তু আমার কাছে অল ইভোগানই ম্যাক্স। তারই সাথে সাথে কিন্তু আমাদের কাছে এখানে রয়েছে 100 লেভেলের রিমোট। কেমনে কি ভাই? যদিও আমার কাছে এখানে প্রো বেসটাও রয়েছে, 100 লেভেলের রিমোটটাও রয়েছে। যদি আমরা আমাদের প্রোফাইলে ঢুকি তাহলে দেখতে পারবো আমার লেভেল এখানে 1337। মানে ভাবা যায় গাইস কি লেভেল তোমরা দেখতে পারতাছো। আর এটাই কিন্তু প্রক্সি সার্ভার। আর প্রক্সি সার্ভারে এই পর্যন্ত যত শত কালেকশন এসেছে বা আসবে সবগুলোই কিন্তু তোমরা প্রক্সি সার্ভারে পেয়ে যাবা। আর এই সার্ভারটা কিন্তু গেম খেলার জন্য নয়, এটাতে গিয়ে কিন্তু তোমরা সোশ্যাল আইল্যান্ড খেলতে পারবা, মেয়ে পটাতেও পারবা। তোমরা আবার ভুলভাল কিছু শুনো না, আমি কিন্তু ভালো কিছু বলেছি। আর এখানে তোমাদের যে কোনো ফ্রেন্ডের গ্রুপে গিয়েও কিন্তু তাদেরকে ইমোট দেখাতে পারবা। আর এটা সেটআপ করার জন্য তোমাদেরকে যে কাজটা সর্বপ্রথম করতে হবে সেটা হলো এই ভিডিওটা ফুল দেখা। এই ভিডিওটা যত মিনিটই হোক তোমরা ভিডিওটা ফুল দেখো, তাহলে কিন্তু সেটআপ করা শিখতে পারবা। আচ্ছা চলো এখানে বেশি কথা না বলে তোমাদেরকে সেটআপ করাটা শিখিয়ে দিই। এটা সেটআপ করার জন্য তোমরা এখানে যে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছ, সাবস্ক্রাইব বাটনের উপরে একটা ক্লিক করে দিবা। তারপর এখানে একটা বেল নোটিফিকেশন বাটন দেখতে পারবে, এটার উপরে ক্লিক করে এখানে অলে ক্লিক করে দিবা। এখন এখান থেকে ভিডিও লাইক অপশনটা যে দেখতে পাচ্ছ, ভিডিও লাইক অপশনে ক্লিক করে ভিডিওটা একটা লাইক দিয়ে নিবা। তারপর তোমরা ভিডিওর যে কমেন্ট বক্সটা দেখতে পাচ্ছ, কমেন্ট বক্সের উপরে একটা ক্লিক করে দিবা। কমেন্ট বক্সে আসার পর তোমরা এখানে কিছু এরকম লিংক দেখতে পারবা। প্রথমটা হলো টেলিগ্রাম চ্যানেলের লিংক, দ্বিতীয়টা হলো তোমাদের প্রক্সি অ্যাপসের লিংক, তৃতীয়টা হলো ডায়মন্ড টপ আপ অ্যাপসের লিংক। তোমরা এখানে সবার উপরে যে লিংকটা দেখতে পাচ্ছ টেলিগ্রাম চ্যানেলের লিংক, এই লিংকের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদেরকে নিয়ে চলে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এই লিংকে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখন তোমরা এখানে ভিউ ইন টেলিগ্রামে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমরা চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখন তোমরা এখানে এরকম কিছু পোস্ট দেখতে পারবা। দেখো তোমাদেরকে দেখিয়ে দিতেছি, এরকম একটা পোস্ট দেখতে পারবা। আর এখানে একটু ভালো করে লক্ষ্য রাখো, এই পোস্টটাই কিন্তু তোমাদের কাজে আসবে। মানে এখানে কিছুটা লিংক দেখতে পাচ্ছ। প্রথমটা হলো নতুন প্রক্সি সার্ভার ডাউনলোড করা লিংক, আর এই লিংক থেকে কিভাবে ডাউনলোড করা, যদি ডাউনলোড না করতে পারো তাহলে নিচের লিংকে ক্লিক করে ভিডিও দেখে আসতে পারো। আর তারপরে যে লিংকটা রয়েছে সেটা হলো আনলক সার্ভারের লিংক। সর্বপ্রথম তোমরা এখানে প্রক্সি অ্যাপটা ডাউনলোড করে নিবা। নতুন প্রক্সি অ্যাপ ডাউনলোড করার জন্য তোমরা উপরে এই লিংকে ক্লিক করে ধরে রেখে তারপর তোমরা এখানে ওপেন ইনে ক্লিক করে দিবা। দেখো এখন তোমরা এখান থেকে ওপেন ইনে ক্লিক করে দিবা। আর এখানে কিন্তু তোমাদের কিছু পরিমাণ অ্যাড সেট দেখার প্রয়োজন হতে পারে, কিছু অ্যাড দেখে তারপর তোমরা এটা এখান থেকে ডাউনলোড করতে পারবা। আর যদি ডাউনলোড করতে না পারো তাহলে ওখানে তো লেখা রয়েছে লিংক থেকে ডাউনলোড করার নিয়ম, ওই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো। এখন তোমাদের সামনে এখানে যে ফাইলটা আমি ডাউনলোড দিলাম এই ফাইলটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা। আর এটা কিন্তু আমার অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, আর এটা আমার ডাউনলোড হতে থাকুক। চলো তোমাদেরকে একটা ডায়মন্ড টপ আপ অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেই। গাইস তোমরা অনেকেই কিন্তু 100% ট্রাস্টেড এমনকি বিশ্বস্ততার একটি ওয়েবসাইট খুঁজতেছো ডায়মন্ড টপ আপ করার জন্য। তোমরা যদি প্লে স্টোরে কোডেক্স বাজার লিখে সার্চ করো তাহলে দেখতে পারবে যে এখানে তোমাদের সামনে একটি অ্যাপ চলে আসবে কোডেক্স বাজার। এই অ্যাপসে কিন্তু নিয়মিত ডায়মন্ড টপ আপ করা হয়। এমনকি তোমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে এই অ্যাপসে কিন্তু 1 লাখেরও বেশি ইউজার রয়েছে। আমি কিন্তু এখানে অ্যাপসের ভিতরে চলে এসেছি। তোমরা এখন অ্যাপসের ভিতরে এসে এখানে যে দেখতে পাচ্ছ সাইন ইন, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের যে কোনো একটি Gmail অ্যাড্রেসে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন তোমাদের সামনে যে নোটিফিকেশনটা আসছে এটার লিংকের উপরে ক্লিক করলে কিন্তু তোমাদের একদম A to Z দেখিয়ে দিবে তোমরা এখান থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করবে। তোমরা কিন্তু এখানে লিংকের উপরে ক্লিক করে পুরো প্রসেসটাই দেখে নিতে পারো কিভাবে টপ আপ করা হয়। তাছাড়া তোমরা যদি এখানে ডায়মন্ডের প্রাইসের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে এখানে অন্যান্য ওয়েবসাইটের থেকে অনেকটাই কম। তাহলে আর দেরি কিসের, এখনই প্লে স্টোরে গিয়ে সার্চ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলো।
আর এই ফাইলটা যেহেতু 413 MB, তাই এটা ডাউনলোড হতে কিন্তু আমাদের কিছুটা সময় লেগেছিল। এখানে আমি তোমাদেরকে আর দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটা কিন্তু অলরেডি আমরা ডাউনলোড করে ফেলেছি। এখন ডাউনলোড করার পর তোমরা চলে যাবে তোমাদের ফোনের জেটারসিভার অপশনে। আর এই অ্যাপসটা কিন্তু তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা। তোমরা এই জেটারসিভার, এটা কিন্তু আমার কাছে প্রো ভার্সন, তোমাদের কাছে নরমাল ভার্সনটা হলেও হবে। এখন তোমরা জেটারসিভারে এসে এখন এখান থেকে তোমরা ডাউনলোড অপশনে চলে যাবে। ডাউনলোড অপশনে গিয়ে এখন তোমরা একটু নিচের দিকে গেলে কিন্তু যে ফাইলটা তোমরা ডাউনলোড করছো এটা তোমরা এখানে দেখতে পারবা। দেখো নিচের দিকে কিন্তু রয়েছে RTF proxy server 100% working, এই ফাইলটাই কিন্তু তোমরা বর্তমানে ডাউনলোড করেছো। এখন তোমরা এখান থেকে এই ফাইলটার উপরে একটা ক্লিক করে দিবা। ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখন তোমরা এখান থেকে 2 নাম্বার এক্সট্রাক্ট হিয়ারে ক্লিক করে দিবা। 2 নাম্বার অপশনটায় এক্সট্রাক্ট হিয়ারে ক্লিক করবা, তোমাদের এখানে একটা লোডিং শুরু হবে। লোডিংটা শেষ হওয়ার পর তোমরা উপরের দিকে দেখতে পারবে, একদম উপরের দিকে দেখতে পারবে যে তোমাদের সামনে একটা ফাইল চলে এসেছে। দেখো এই যে এখানে RTF proxy server, এই ফাইলটা কিন্তু আমার এখন এখানে চলে এসেছে। তোমাদেরও কিন্তু এই ফাইলটা এইভাবে চলে আসবে। এখন তোমরা এখান থেকে এই ফাইলের ভিতরে একটা ক্লিক করে দিবে। ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পারবে তোমরা একটা ওবিবি আর একটা হলো free fire ম্যাক্স। নিচে যে তোমরা free fire ম্যাক্সটা দেখতে পাচ্ছ, free fire ম্যাক্সের উপরে এখানে ক্লিক করে তোমরা ম্যাক্সটা এখানে উপরে ইনস্টলের অপশনে ক্লিক করে ইনস্টল করে নিবে। আর তোমাদের ফোনে যদি আগে থেকে free fire ম্যাক্স থেকে থাকে তাহলে কিন্তু এটা ইনস্টল হবে না। তাই তোমাদের ফোনে যদি free fire ম্যাক্স থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু সেটা ডিলিট করে তারপরে এটা ইনস্টল করবে। ইনস্টল করা হয়ে গেলে এখন তোমাদের এখানে আর কোনো কাজ নাই। এখন তোমরা চলে যাবে সোজা তোমাদের free fire ম্যাক্সে, যেটা তোমরা এখন বর্তমানে ইনস্টল করেছো। এখন বর্তমানে প্রায় এখানে তোমাদের বড়সড় একটা ঝামেলা হয়, এখানে তোমাদের ওবিবিটা ডাউনলোড হয় না। তো তোমাদেরকে আমি কথা দিতাছি, তোমরা যদি এই ভিডিওতে 24 ঘন্টায় 500 লাইক কমপ্লিট করতে পারো তাহলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে লাইভে এসে আমি তোমাদেরকে এই সমস্যার সমাধানটা করে দিব। আর যদি 24 ঘন্টায় তার বেশি তোমরা লাইক কমপ্লিট করতে পারো তাহলে এই সম্পর্কে কিন্তু টিউটোরিয়াল একটা ভিডিও দিয়ে দিব আমার সেকেন্ড চ্যানেলে। আর অনেকের কিন্তু এইভাবেও ঠিক হয়ে যায়। ধরো এখানে তোমাদের ডাউনলোডটা হইতাছে না, তারপর তোমরা এই যে মেইন ওবিবিটা যে রয়েছে এই মেইন ওবিবির উপরে এখানে একটা ট্যাপ করে ধরে রাখবা। ট্যাপ করে ধরে রেখে এখন তোমরা এখানে কপি বা কাট যে কোনো একটা অপশনে ক্লিক করে দিবা। কপি বা কাট যে কোনো একটা অপশনে ক্লিক করলে হবে। এখন তোমরা এখানে উপরে যে ডাউনলোড নামে একটা অপশন দেখতেছো এখানে ক্লিক করে দিবা। দেখো এখানে কিন্তু আমার প্রথম ক্লিকটা হয় নাই। এখানে যে ছোট করে ডাউনলোড রয়েছে এখানে ক্লিক করে দিবা। তারপর এখানে তোমরা ডিভাইস স্টোরেজের উপরে একটা ক্লিক করে দিবা। এখন তোমরা এখান থেকে অ্যান্ড্রয়েড ফোল্ডারের উপরে একটা ক্লিক করে দিবা। এখন এখান থেকে তোমরা ওবিবির উপরে একটা ক্লিক করে দিবা। ওবিবির উপরে ক্লিক করে এখন তোমরা free fire ম্যাক্সের উপরে ক্লিক করে নিচে যে পেস্ট বাটনটা দেখতে পারতেছো এই পেস্ট বাটনের উপরে একটা ক্লিক করে দিবা। আর এখানে কিন্তু অনেকেরই পেস্ট হয়, অনেকেরই পেস্ট হয় না। যাদের পেস্ট হয় না তাদেরকেই বলতাছি, তোমরা এই ভিডিওতে যদি 24 ঘন্টায় 500 লাইক বা তার বেশি কমপ্লিট করতে পারো তাহলে অবশ্যই কিন্তু আমি টেলিগ্রামে লাইভ এসে তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো এখন কিন্তু আমাদের গেমে ঢুকতে কোনো প্রকার ঝামেলাই হবে না। গেমে ঢোকার সাথে সাথে কিন্তু আমাদের এখানে ছোটখাটো লোডিং দিয়ে সোজাসুজি গেমে ঢুকিয়ে দিল। আর তোমরা এখান থেকে ফ্রি ফায়ারের ভিতরে আসার পর তোমরা এখানে তোমাদের যে কোনো একটা গেস্ট আইডি সিলেক্ট করে নিবা। এখানে গেস্ট আইডি লগ ইন করার পর তোমরা যদি এখানে গেমের ভিতরে ঢুকতে চাও তাহলে কিন্তু তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে তোমরা এই ইন্টারফেসটুকু একটা স্ক্রিনশট নিয়ে নিবা, কারণ এখানে কিন্তু উপরে তোমাদের গেমের ইউআইডিটা দেওয়া রয়েছে। তোমরা কিন্তু এই ইউআইডি দিয়ে সার্ভারটা আনলক করতে পারবা। এখন তোমরা এই স্ক্রিনশটের ভিতরে গিয়ে তোমরা এই ইউআইডিটা যে কোনো এক জায়গায় লিখে কপি করে আনবা। আমি কিন্তু ফাইনালি আমাদের ইউআইডিটা কপি করে নিয়ে চলে এসেছি। এখন তোমরা আবারও চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখন তোমরা নিচের দিকে যে আনলক সার্ভার লিংক দেখতে পারতেছো, এই লিংকের উপরে ট্যাপ করে ধরে রেখে এখন তোমরা এখান থেকে ওপেন ইনে ক্লিক করে দিবা। আর এটার ভিতরে আসার পর কিন্তু অনেক খারাপ খারাপ এখানে বাজে বাজে অ্যাড আসে। তোমরা এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবা, যদি বেশি পরিমাণে অ্যাড আসে তোমরা অ্যাড গুলো ক্যান্সেল করে নিচের দিকে স্ক্রল করবা। নিচের দিকে গিয়ে দেখতে পারবা এখানে ইউআইডি দেওয়ার মধ্যে একটা অপশন রয়েছে, এখানে তোমাদের ইউআইডিটা দিয়ে দিবা, যে ইউআইডিটা তোমরা এখন বর্তমানে কপি করে নিয়ে চলে এসেছো। আর আমার এখানে স্ক্রিনটা বর্তমানে একটু একটু যে ঝাপসা দেখতে পারতেছো, এটা কিন্তু অনেক বাজে বাজে অ্যাড আসে, যার কারণে আমি এখানে একটু ঝাপসা করে রেখেছি। এখন তোমরা এখান থেকে নিচের দিকে কন্টিনিউ প্রসেসে ক্লিক করবা পাঁচবার। এখানে ক্লিক করার পর অনেক সময় অ্যাড আসবে, অ্যাড আসলে তোমরা ব্যাক করে দিবা, আবার কন্টিনিউ প্রসেসে ক্লিক করে দিবা। একইভাবে কিন্তু তোমরা এখানে পাঁচবার কন্টিনিউ প্রসেসের মিশনটা এখান থেকে কমপ্লিট করে নিবা। কমপ্লিট করার পর যখন তোমাদের সামনে এরকম ভেরিফিকেশন চিহ্ন আসবে তখন বুঝবা যে তোমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের আর কোনো কাজ নাই, এখন সোজাসুজি চলে যাবা তোমাদের free fire ম্যাক্সে, মানে প্রক্সি সার্ভারে, যেটা তোমরা বর্তমানে ডাউনলোড করেছো। দেখো আমি কিন্তু এখানে অলরেডি গেমের ভিতরে চলে এসেছি, আর আমি এখান থেকে গেমের ভিতরে ঢোকার সাথে সাথে দেখি আমার আইডিতে কিন্তু ডায়মন্ড গোল্ড চলে এসেছে। আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে একদম ইজি ভাবে প্রক্সি সার্ভারটা সেটআপ করে দেখিয়ে দিয়েছি। তারপরে যদি তোমাদের কোনো প্রকার সমস্যা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। আর তোমাদেরকে তো বললামই, তোমরা যদি 24 ঘন্টা এই ভিডিওতে 500 লাইক কমপ্লিট করতে পারো, এমনকি তোমাদের ফ্রেন্ডের কাছে বেশি পরিমাণে এই ভিডিওটা শেয়ার করো, তাহলে অবশ্যই কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে লাইভ এসে তোমাদেরকে সেটআপ করাটা দেখিয়ে দিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।